একটা গেল ছিঁড়ে, আর বলো না, খুব
ব্যাগ ছিঁড়ে গেছে কি রে বাবা।
অবস্থা খারাপ। জানলে
গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে মৈনাক সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। এখন যদিও 9:30 বাজে, মৈনাক জাস্ট ঘরে ঢুকলো বাজার নিয়ে।
কে পড়বে? কার জামা?
আর আজ কি বার গো?
বৃহস্পতি
বৃহস্পতিবার। কত তারিখ?
14
14 তারিখ, বৃহস্পতিবার 14 তারিখ। সে যাই হোক, আজকে বেশ সকালে উঠেছি, কিন্তু সকালে উঠেও কোনো লাভ হলো না।
একটা ঢুকে গেছে।
সেই শুয়ে মানে বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছিল না। শীতকালে এই একটা ব্যাপার যে ঘুম ভেঙে গেলেও বিছানা ছাড়তে ইচ্ছা করে না।
এটা জামা পরবে তো, জামা পরবে না তো, তুই জামা পরবে না বাবা?
আরে বাবা রে, আর এদিকে ম্যাঙ্গো জামা পরছে।
জামা পরতেও ঝামেলা, জামা খুলতেও ঝামেলা।
হ্যাঁ, ম্যাঙ্গো জামা পরছে, এই যে
জামা পরেছে, দেখো তো জামাটা পরে কেমন লাগছে।
ম্যাঙ্গো জামা পরেছে। ম্যাঙ্গো জামা পরলে ও খুলতে দিতে চায় না, আবার জামা পরতেও চায় না, পরতেও চায় না।
আর খুললে পরতে যায় না।
নামিয়ে দাও।
দাঁড়িয়ে এই ইয়েটা দিয়ে দিই, তোকে ডগটা দিয়ে দাও।
এই হলো ব্যাপার। তো যাই হোক, আর আজকে হচ্ছে মা আসবে, ঠিক আছে, আর সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। তার থেকেও আরো বেশি তাড়াতাড়ি উঠেছি, ছেলের আজকে এক্সাম। ছেলে বলেছিল ডেকে দিতে সকাল সকাল, সেই জন্য উঠেছিলাম, কিন্তু আলটিমেটলি লাভ হলো না, কারণ তার ফোনের সুইচ অফ।
ও সাইকেল পরে গেল, সব সাইকেল পরে গেল।
আমি সকালবেলা উঠে কি করবো?
আর কথা হয়েছে, তার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তার ফোনের সুইচ অফ হয়ে গেছে, চার্জ ছিল না, পরে জানলাম। সে যাই হোক, এই হলো ব্যাপার। ময়না কি বাজার নিয়ে এসছে দেখি চলো। আমার ছেলে জামা পরে নিলেই ভাবে আমি জেন্টালম্যান হয়ে গেছি, এবার আমাকে চুপচাপ থাকতে হবে, খেলাধুলা করলেও হবে না, লাফালাফি করলেও হবে না, তাই তো বাবা? আমার জেন্টালম্যান হয়ে গেছে, জেন্টালম্যান। ওই বাবা রে, ওই শোনা বাচ্চা।
গ্যারেজ চাবিটা কোথায়? আমি যখন ঘুরে আসতে বললাম, মানে
ও ওই অ্যাকোয়ারিয়ামের পাশেই আছে, বাবানের ঘরে,
কোন সময় জায়গাটা খুঁজে পাওয়া যায় না। অ্যাকোয়ারিয়াম পাশে, কোন অ্যাকোয়ারিয়াম?
মানে ওই বাবানের ঘরে। এই হলো মৈনাক বাবুর বাজার, এই সব এনেছে, আর আলু পেঁয়াজও এনেছে।
Hi, good morning.
Good morning.
সকাল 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 সকাল, ওয়েট ওয়েট ওয়েট, সকাল সকাল কি কি এসেছে আমি একটু দেখাই।
সকাল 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 দেখাও কি কি এসেছে।
এর মধ্যে হাঁসের ডিম আছে, কাকু পাঠিয়েছে, স্পেশাল মেনু।
আচ্ছা,
আর এই যে স্পেশাল জিনিস এসছে, আমাদের সোমা ম্যাডামের আবদার, শাঁসওয়ালা ডাব খাবে একদম। আমরা অপারেশন চালাই, ওই জন্য একটুখানি ভালো করে কেটে এনেছি আমরা।
সে আমাদের ডাব
স্ক্রু ড্রাইভার আর কি কি বেরোয় রে, সাঁড়াশি কত কি বেরোয়, এটা নিয়ে অপারেশন করার জন্য।
সারাশি ডাব কাটতে গিয়ে।
কিন্তু এটা ভালো করে মনে হয় না অপারেশন করতে হবে, কেটে এনেছি ধর। আর এনেছি হলো ফুল আছে, বৃহস্পতিবার পুজো হবে।
আরে হ্যাঁ, এটাকে সামলা।
জিলিপি বোধহয় এনেছে নাকি? এটা কি?
দে,
ওকে একটা 20 টাকার কয়েন দিয়েছিলাম, বললো দেয়নি। আমি তাই বললাম ভিডিও করে রাখবো। এটা 20 টাকার কয়েন।
আর ভিডিও করে রাখছি, দেখ 20 টাকার কয়েন ধর,
পয়সাটা দেখা।
এই তো। গুড মর্নিং বলো সবাই।
Good morning.
তাহলে সরস্বতী,
বল দাও, এটা আমার। হ্যাঁ,
তাই না?
আমি কিন্তু ওই বউটার মতন ভাত খাবো।
ও বাবা গো।
প্রেসার ওষুধটা খেতেই হবে।
ওই আরেকটা বউ একটু দাঁত, আমি টাকা দিয়ে একটা নারকেল গাছ কিনে তোমাদের, হ্যাঁ ওই 2 বছরে হয় গো
ময়নাক এখন খাচ্ছে চিড়ে, চিড়ে খেয়ে আজকে ও যাবে। আর এদিকে এই যে শাশুড়ি জামাই এখন গল্প চলছে, গাছের গল্প, নারকেল গাছ।
নারকেল গাছ দরকার লাগলে সেই এই ম্যাচলাতে করে বসিয়ে দেবো।
এখন 11টা বাজে, আর রান্না কি হবে না হবে এখন সেটা ডিসাইড করে উঠতে পারছি না। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে ইয়ে হবে, হাঁসের ডিমের কষা হবে আলু দিয়ে, সেটা একদম হবে। এবার রকেটের গতিতে আমাকে করতে হবে কাজ কাম। ওই দেখ বুড়ির কাণ্ড দেখো, বুড়ির সাথে কথা, বুড়ি বলছে একটু বস না রে, তাহলে 11টা বাজে, রান্নাটা করে নি।
একটা চুমু খাই।
ওই বাবা, চলো যাও যাও, তুমি শাড়িটা ছেড়ে আসো মা। আর এদিকে ময়নাক মাংস আর এই পাবদা মাছ নিয়ে এসছে, এগুলো এখন ধোবো। তারপর
কোথায় রে? ও ম্যাঙ্গো, ম্যাঙ্গো
আপাতত ডাল আর এই যে পালং শাকের তরকারিটা হয়ে এসছে, আর করবো বললাম ওই যে হাঁসের ডিমের কারি আলু দিয়ে, ওটা এখন বসাই।
তারপরে ফাঁকিটা আছে, বাইক করে দেয়, পরে কিছু করবে না। আমি বলছি চলে গেলাম। চতুর্দিকে জঙ্গল, মাঝখানে নদী। নদীতে গেলাম, ওখানে থেকে থেকে হোটেলে চলে গেলাম। পরের দিন একটা গাড়ি ভাড়া হলো, ওয়াগনার।
হ্যাঁ কাকে? জিয়ানকে? বাবা, তুমি ধরে শুধু দেখাও।
ধরে দেখাও দেখি। আমি বললাম বুঝতে পেরেছি, আপনি একটু তাড়াতাড়ি
সব রান্না কমপ্লিট, শুধু ভাত বসিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই
চলো তুমি আমি ঘুরতে যাবো, চলো
ডাবের শ্বাস খাবো। ডাব খাওয়া হয়ে গেছে, শ্বাসটা খাবো।
নর্থ বেঙ্গল যাবো, ঠিক আছে?
থাকি না, একেবারে 8টায় ঘরে ঢুকতাম, আবার 5:30 6টায় বেরিয়ে যেতাম গাড়ি ভাড়া।
এই আমাকে একটু তুমি জেনে বলো না, তাহলে খেয়ে না তো।
কি দেবো?
এখান থেকে 5:30 নাগাদ বেরাবো, আস্তে আস্তে 12:30 একটা হবে।
চাকরি হতো না, তাই আমাদের বলে টলে এবার ওখানে ফোন টোন লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে ম্যাডামের সাথে কথা বলি। ওই মহিলা বলছে
আচ্ছা ঠিক আছে।
তুই কখন আসবি?
কোনো ঠিক নেই, দেখছি
আমাকে দিয়ে আসবি না?
কোয়ালিটি তো হয়ে গেল, এবার কিছু জিনিস যেগুলো কোয়ালিটি পাওয়া যায় না সেগুলো রিলায়েন্স না হয় আমাদের ব্যাংকে।
কোন কবাডি?
Mainak, good evening.
Good evening.
কোনটা এটা লাদাখের এক চূড়ান্ত শেষ পর্বে আমরা গিয়ে উপস্থিত হয়েছি।
এটা তোমরা লাদাখ চলে গেলে? হ্যাঁ, ও মৈনাক কোথায় চলে গেলে?
প্রচুর ঠান্ডা, -21। আমি আর মৈনাক দুজনে হাত ধরে যাচ্ছি, কিছু দেখা যাচ্ছে না, শুধু বরফে ঢাকা।
মৈনাক লাদাখ চলে গেলে?
এক অপরূপ আনন্দে আমরা ভেসে গেছি।
ও ফিরে আয় বাবা, ফিরে আয় বাবা, বাড়ি ফিরে, বাবা বাড়ি ফিরে আয়।
আবার ফিরে চলে এসেছি মেমানপুরে। এখন আমরা মেমানপুরে আছি, পরিচয় শ্যামলী ক্লাবের অফিসে।
এখন বাজে 5:30, আর সারা দুপুর আড্ডা মেরে গল্প করে কাটিয়ে দিলাম মোটামুটি। আর শীতের সন্ধ্যে মানে 5:30 মানে বেশ সন্ধ্যে হয়ে গেছে, পুরো অন্ধকার। আর এইবার আমরা করব চা পান, কিন্তু চা পান করবো এক একজন এক এক রকমের, ঠিক আছে? কেউ চিনি দিয়ে, কেউ চিনি ছাড়া, কেউ দুধ দিয়ে, কেউ দুধ ছাড়া, এরকম ব্যাপার। তাই এই যে চা বসিয়েছি, সেই জন্য দুই ভাগে চা বসিয়েছি, ঠিক আছে?
আরে দাঁড়া, তোকে দিচ্ছি, দাঁড়া, দেখা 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 দেখা, ওটা কাটা দেখো, পারলে বিস্কুটের টিন থেকে নিয়ে নেবে। দাঁড়া দিচ্ছি তোকে, চোখে মুখে লেগেছে, আমার মুখ ফুট ঢুকে দেবে একদম।
সন্ধ্যেবেলা চা টা খেয়ে আমাদের এখন কি কাজ হচ্ছে মা? কি করছো তুমি?
বসে তোমার ব্লগ দেখছি।
হ্যাঁ, বসে এখন আমার এই ব্লগ দেখছি, আমার চেন্নাইয়ের ব্লগগুলো দেখা হচ্ছে। পরে না এগুলো বেশ ভালো লাগে দেখতে, হ্যাঁ বেশ ভালো লাগে দেখতে।
সত্যি ভালো লাগে।
আর এই যে মাসি এসেছে, মাসি আজকে করবে রুটি আর আলু ভাজা এখন, তাই এই বেলা আমার রেস্ট।
ও মা রান্না কেমন? ও মা কাকে জিজ্ঞাসা করছি, মা তো কিছুই খায়নি আজকে, মায়ের বৃহস্পতিবার, তাই মা কিছুই খায়নি। ঠিক আছে, দেখ আমরা দুজন এখন বসে, আমি আর মা এখন বসে বসে আমাদের ব্লগ এনজয় করছি।
ভালোই ভাত খেয়েছি।
আমার মায়ের যাওয়ার সময় হয়ে গেল, মাকে বললাম থেকে যেতে, কিন্তু মা থাকবে না, তাই একটুখানি ওই রুটি তরকারি এইসব একটু গুছিয়ে দিই মাকে। আর এখনো পর্যন্ত মা চলে গেলে আমার মনটা খারাপ লাগে, মায়েরও মন খারাপ লাগে। মা বলছিল আজকে তো মাসি রুটি আলু ভাজা করে গেছে, ওই দেবো। খুব মন খারাপ করে মা চলে গেল এখন।
চুমু খেয়ে থাকছে আসলে।
ও দেখি দেখি দেখি, বাবা,
বের করে দিয়েছে বাপ্পা।
তোমার মন খারাপ করছে? হ্যাঁ ও বাবা গো,
আমি এই চলে যাচ্ছি। মেয়ে অনেক করে বলেছে থাকার জন্য, কিন্তু না, ভাই এলে থাকবো।
ভাই এলে থাকবো। নামাতে গেল। আর এখনো পর্যন্ত সত্যি মা চলে গেলে মনটা খুব খারাপ লাগে, মায়েরও খুব খারাপ লাগে, সেটাও বুঝি, কিন্তু কি করা যাবে। মাকে বললাম থাকতে, থাকলো না, বললো থাক পরে এসে থাকবো, ভাই আসুক। এই তা আজ ভিডিওটা এখানেই শেষ করি, আর ভালো লাগছে না এখন। মৈনাক আসলে খাওয়া দাওয়া করবো, এখন তো বাজে 9টা বাজতে যায় মোটামুটি। এই তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। আর আমার পাশে অবশ্যই থাকবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যদি কোনো ভিডিও দিই তাহলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে? আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন সকলে, টাটা।